এসআইআর প্রক্রিয়ার শুনানিতে এসে হয়রানির মুখে ভোটারেরা। এই ছবি উত্তর দিনাজপুর জেলার kaliyaganj এ। kaliyaganj এ বিডিও অফিসে শুনানি শিবিরে প্রতিদিন বিভিন্ন এলাকার মানুষজন ভিড় করছেন। বাড়ির আলমারি বাক্স ঘেটে পুরনো নথিপত্র নিয়ে শটান হাজির হচ্ছেন তারা। শুক্রবার শুনানিতে এসে শোভারাম সরকার নামে এক সাধারণ মানুষ বলেন, একাধিকবার এর আগে ভোট দিয়েছেন তিনি, অথচ তাকেও শুনানিতে ডাকা হয়েছে। এতে হয়রানির মুখে পড়তে হচ্ছে তাকে। এ বিষয়ে তিনি কি বলছেন শুনবো।
কি বলবেন সরকারের কাছে, কি বলবেন?
সরকারের কাছে কি বলবো, এগুলা যা আছে এগুলাই বলবো, এই কাগজপত্র জমির দলিল খতিয়ান এগুলা বলবো, ভোট দিয়েছি আগে এগুলা বলবো।
কোনো ভয় বা কোনো আতঙ্ক লাগছে?
না, কোনো ভয় আতঙ্ক লাগছে না, মনে মনে ডাউট হচ্ছে যে কি হবে, কি করবে সরকার, কি হবে না হবে, কি আমরা তো ওগুলো জানি না, পরে কি করবে না করবে আমরা কেমন করে বলবো। ওরা এখন আমরা দেখছি, দিতে হচ্ছে, দিচ্ছি আমরা।
করছেন kaliyaganj বিধানসভার ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার তথা ইআরও শুভ্রাংশু মণ্ডল এবং এইআরও তথা বিডিও বিদ্যুৎ বরণ বিশ্বাস। শুনানি শিবিরে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে এবং অবাঞ্ছিতদের ভিড় মোকাবিলায় বিডিও অফিসে মোতায়েন রয়েছে পুলিশও। রায়গঞ্জ ব্লকের অধীন kaliyaganj বিধানসভার দুটি অঞ্চলের জন্য দুজন এইআরও শুনানির দায়িত্বে আছেন। শুনানি শিবিরে ডাক পেয়ে এই প্রসঙ্গে নিখিল রায় নামে আরেক সাধারণ মানুষ বলেন, তার 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে, তারপরেও তাকে ডাকা হয়েছে, আর এতেই তীব্র সমস্যায় পড়তে হচ্ছে। কি বলছেন তিনি শুনবো।
কি যেন ভুল হয়েছে, ভুলের জন্য এখানে আসতে হচ্ছে। এখন আমি বয়স্ক মানুষ, এই যে 2 সালে আগে ভোট আছে, এখন ভোটের জন্য আবার নোটিশ পাঠাইছি।
2002 সালে আপনার ভোটার লিস্টে নাম রয়েছে, তারপরেও আপনাকে শুনানিতে ডাক করেছে,
হ্যাঁ রয়েছে, তারপর শুনে ডাক পড়েছে।
কি বলবেন?
কি বলবেন আর, আর হ্যাঁ রেজিস্ট্রেশন করতে হচ্ছে, এই শীতকালে বর্ষাকালে আসতে হচ্ছে এখন বলো কি।
এই হ্যারাসমেন্ট করতে হচ্ছে, আগেও তো ভোট দিয়েছেন,
হ্যাঁ আগে ভোট দিয়েছি।
তারপরেও হিয়ারিংয়ে ডাক।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এবং 7477785512 এই নম্বরে।